হ্যালো বন্ধুরা, Riya's Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি তোমাদের সকলের আশীর্বাদ এবং ভালোবাসায়। কিছুদিন আমি একটু অসুস্থতা ছিলাম, তবে এখন গলার আওয়াজটা প্রায় হান্ড্রেডের মধ্যে আমার এইট্টি পারসেন্ট ঠিক হয়ে গেছে, আর মোটামুটি ঠিক হয়ে গেছি আমি। তো এটা শুধু বিপদতারিনী মায়ের অশেষ কৃপায়, ওনার পুজো দেবো বলে। তো দেখো আজকে আমি বিপদতারিনী পুজো করেছি, একদম শর্টকাটেই করেছি, যেহেতু হাজব্যান্ডও ঘরে নেই ওই জন্য। তো হাজব্যান্ডের বন্ধু মানে দাদাভাইরা আমাকে বাজার টাজার করে দিয়েছে, আর আমার দোকানের দাদারা আমাকে অনেক জিনিসে হেল্প করেছে, ফুল তোলা থেকে নিয়ে। হ্যাঁ, আমিও ছাদের উপর থেকে অনেক ফুল নিয়েছি, ওরাও এনে দিয়েছে, কলা পাতা যা যা লাগে, দুব্বা অনেক কিছুই, বা বাজার হাট করা যা যা অনেক কিছুই হেল্প করে দিয়েছে। তো আমি একদম শর্টকাটে পুজো দিয়েছি, তোমরা দেখো আর মাকে দর্শন করে নাও। আর আরেকটা জিনিস বন্ধুরা, আমার এখনও তেমনভাবে কোনো ঠাকুরঘর নেই, ঠাকুরঘর তৈরি করা হবে। আমি এখন মানে দোকানে, আমাদের দোকানেই ছোটোখাটো একটা ঠাকুরের কুশি আছে, সেখানেই পুজো করি। তো ওই জন্য লক্ষ্মী পুজো, বিপদতারিনী পুজো বা ছোটোখাটো কোনো পুজো হলে আমি ঘরেই একটা জায়গায়, মানে যে জায়গায় মায়ের ফটো, মানে আমার শাশুড়ি মায়ের ফটো রাখা আছে, সেখানেই আমি মানে নিচেতে মেঝেতে দিয়ে দিই। তো দেখো এখানেই দিয়েছি আজ। আর তোমরা দেখতে থাকো বন্ধুরা, মাকে দর্শন করো। আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি। আর আগের শনিবার দিনকে তো অনেকেই দিয়েছে, আমি শনিবার দিনকে দিতে পারিনি, তখন কিন্তু ভীষণ অসুস্থ ছিলাম, ওই জন্য। আমার পুরো ভিডিওটা দেখো, আশা করি সকলের খুব ভালো লাগবে। আর সবাই আশা করি দিয়েছো, কেউ হয়তো শনিবার দিনকে দিয়েছো আর কেউ আজ হয়তো দিচ্ছ, আজ মঙ্গলবার। তো দেখতে থাকো বন্ধুরা, আমি তেমনভাবে কিছু করতে পারিনি। এমনিতে তো পুজো হলে মোটামুটি বিয়ের পর কিন্তু আর ভোগ দিয়ে দেওয়া হয়নি পুজোটা, তো এমনিতেই ফল দিয়েই দেই, তবে অন্যরকমভাবেই দিই। এই বছর একদম শর্টকাটে দিলাম। আর এই যে বিপদতারিনী মায়ের যে ফটো, এটা মানে আমার হাজব্যান্ডের বন্ধু একটা দাদাভাই আমাকে রিসিপশনের দিনকে গিফট করেছিল। তো প্রথমবার যখন বিয়ের পর গিফট করেছিল যখন মানে রিসিপশনের দিন, তো প্রথমবার আমি কিন্তু দিয়েছিলাম। আগের বছর ছিল প্রথম বিপদতারিনী পুজো বিয়ের পর, তো আমি দিয়েছিলাম আগের বছরও আর এবছরও দিয়েছি। আগের বছরের ভিডিও আশা করি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখেছো কি না জানি না, নতুন যারা বন্ধুরা তো দেখোনি, তো দেখতে থাকো বন্ধুরা। আমি যেহেতু তেরো ফল তেরো ফুলের ব্রত, ওই জন্য কিন্তু আমি জোগাড় করেছি। তেরো ফল তো দাদাভাইরা দিয়েছে এনে, মানে আমাদের দোকানের যে দাদাভাইরা, তারপর আমার হাজব্যান্ডের বন্ধুরা সব বাজার হাট করে দিয়েছে। মিষ্টি এগুলো দাদাভাইরা দিয়েছে আর দোকানের দাদারাও দিয়েছে কিনে। আর হ্যাঁ, ইয়েগুলো ফলগুলো মানে আগের থেকে দিয়েছে, তারপর বেলপাতা সব কিছুই ওরা আমাকে দিয়েছে। তো দেখতে থাকো বন্ধুরা।
রানীর স্তবেতে তুষ্ট হইয়া ভবানী তাহাকে করিলা করিয়া লক্ষ্য করে দৈববাণী, কেন গো জননী তুমি করো এত ভয়, অভয়া আমার আমার নাম সকলেই কয়, বিপদে পড়িয়া মোরে যে লয় আশ্রয়, তাহারও বিপদ মাগো কখনো কি হয়। দেবতা গন্ধর্ব যক্ষ রক্ষ কি কিঙ্কর, আমারও ভক্তের নাশের কেবা শক্তিধর। দেখো যে এই যেই মাংস তোমার রক্ষিত, ফল পুষ্প হইয়াছে তাহা সুনিশ্চিত। রাজাকে রাখিয়া বল সমর্পণ করো, খাইয়া সন্তুষ্ট হবে তোমার উপর। দৈববাণী শুনি রানী আনন্দিত মন, ফল পুষ্প সব দেখে করি আগমন। রাজাকে ডাকিয়া সব ফল পুষ্প দিল, তুষ্ট তুষ্ট হয়ে ফলগুলি নিবৃত্তি খাইল। রাজা বলে অপরাধ ক্ষমা করো রানী, বলেছি হ্যাঁ তোমায় আমি বহু মন্দবাণী। যাবত যাবত জীবন রানী ব্রত আচারিয়া, দেহ দেহ অন্তে মুখ্যধামে গেলেন চলিয়া।
তো দেখো আমি মাকে দিয়েছি তেরো ফলের ব্রত, যেহেতু আমাদের ঘরে তো কেউ তেমন খাওয়ার মতো কেউ নেই না, আর যেই মানে খাওয়া দাওয়া করবে ফলগুলো, ওই ফল বলতে কি প্রসাদ, এখন তো প্রসাদে ইয়ে হয়ে গেছে। তো প্রসাদগুলো যেহেতু ওই আমার শ্বশুরমশাই আর দোকানের দাদারা খাবে, আর আমার যে দাদাভাইরা দিয়েছে জিনিসগুলো এনে, তো এদেরকেও বলেছি, এরা আসবে কি না জানি না, তো তেমনভাবে তো খাওয়ার নেই কেউ, ওই জন্য মানে আমি অল্প অল্পই দিয়েছি আর বাকিটুকু রেখে দিয়েছি। হ্যাঁ দেখো একদম শর্টকাটে এখানে মঙ্গলচণ্ডীর ঘরটা না একদম ছোটোখাটো, আর আমার এখনও যেহেতু সব কিছু মানে ঠাকুরের বাসন নেই, মানে মোটামুটি নীতি ঠাকুর দেওয়ার টুকটাক আছে, আর একদম যে বড় বড় গামলা বালতি এগুলো টুকটাক আছে, কিন্তু সেগুলো দিয়ে তো আর ফল দেওয়া যায় না, তাই একটা থালায় আমি সব কিছু দিয়েছি। আর আমার খুব ইচ্ছে আমি মানে একটা সুন্দর করে ছোটোখাটোর মধ্যে একটা সুন্দর করে ঠাকুরঘর করব। তো এটা আমি জানি না কখন হবে, তবে হবে। হওয়ার পর তখন না হয় মাকে বা লক্ষ্মী মাতাকে, বিপদতারিনী মাতাকে যেই পুজো করি না কেন, পুজো করতে তো সব মেয়েদেরকে বউদেরকে খুব পছন্দ, তো যেই পুজো করি না কেন মোটামুটি আমি সাজিয়ে গুছিয়ে দিতে পারবো। এখন আমি এখানে ছোটোখাটো জায়গায় দিয়েছি। আর কথায় আছে না, মন থেকে ভক্তি ভরে যদি দেওয়া হয়, যে কোনো জায়গায় দাও, মা মানে সন্তুষ্ট হয়ে যাবেন, সেটাই মায়ের কাছে অনেক বড় পাওয়া। তো হ্যাঁ দেখো আমি এই জায়গায় দিয়েছি, আগের বারও এই জায়গায় দিয়েছিলাম। আর ঠাকুর তো তেমনভাবে আমি এখানে দেই না, আমি ছোট একটা ইয়ে তোমাদেরকে আমি শেয়ার করব, এই ভিডিওতেই শেয়ার করব। আর তোমরা কে কে আজ দিয়েছো অবশ্যই জানিও কিন্তু। আর পাত্রগুলো মানে একদম ছোট ছোট দেখো, আর মিষ্টিগুলো তো আমি প্যাকেটেই দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর সবাই দর্শন করে নাও মাকে। আমার এখন বর্তমানে পুজো দেওয়া শেষ, পাঁচালিও পড়া শেষ, এখন জাস্ট একটু ঘন্টিটা বাজাচ্ছি আর ভিডিও করছি তোমাদের সাথে। তো সবার নিমন্ত্রণ থাকলো, চলে এসো বন্ধুরা। আর কে কে আজ দিয়েছো। আর আমি আরেকটা কথা বলছি, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর অল নোটিফিকেশনে ক্লিক করে রেখো, যাতে আমি যে কোনো ভিডিও দিই সেগুলো তোমাদের সাথে সে কাছে পৌঁছে যায়, সাথে বললাম কাছে পৌঁছে যায়। আর পুরনো যারা আছো তোমরা তো ভিডিও দেখছো, এভাবে পাশে থাকছো। আমি অনেকটাই পিছিয়ে গেছি, মানে অসুস্থতার জন্য, তারপর ঘরে ছিলাম না, ওই জন্য অনেকটাই পিছিয়ে গেছি। তো কিছু না, ওইগুলো আমাকে আবার সবার ভিডিও দেখে ইয়ে করতে হবে। আর আমি তো তেমনভাবে ভিডিও দিতেই পারছি না। দিচ্ছি বলতে কি, আগের সপ্তাহে আমি দুদিনকে তিন দিনকে মিস করেছিলাম, আর এই সপ্তাহে কালকে একটা দিয়েছি, পরশু একটা দিয়েছি। পরশু বলতে এই সপ্তাহে তো পরশু এখনও আসেনি, মানে কালকে শুধু সোমবার দিনকে দিয়েছি, আর রবিবার তো আগের সপ্তাহেই ছিল। তো দেখো, আর তোমরা সবাই চলে এসো আর মাকে দর্শন করে নাও। আর আমি আমার ঠাকুরঘরের দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। ঠাকুরঘর বলতে ঠাকুরঘর তো নেই, শুধু ঠাকুরের যে খুশিটা সেটাই দেখাচ্ছি তোমাদেরকে।
আর এই জায়গায় দেখো, এই জায়গায় আমি আমার মহাদেবের, তারপর হনুমানজির, সব ঠাকুরের পুজো করি। এখানে আমি একদম ছোটোখাটো জায়গায়, এই জায়গায় মানে পুজো করি। ঠাকুরের ঘর হওয়ার আগ পর্যন্ত তো এখানেই করতে হবে, ওই জন্য এখানেই করি। আর আমার মেন যে ঠাকুরের স্থান সেখানে আমি দেখাচ্ছি তোমার। এই যে দেখো, এখানেই আমি পুজো করি। তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম আমি কোথায় পুজো করি। আর এই যে আমার শাশুড়ি মায়ের ফটো, এই যে দেখতে পাচ্ছ, এই যে শাশুড়ি মায়ের ফটো এখানে। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো আমার এই ভিডিওটা, বিপদতারিনী মায়ের পুজোর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্টস করে দিও। আর কে কে পুজো করেছো অবশ্যই জানিও কিন্তু। আর প্রচণ্ড ঘাম বেরোচ্ছে, মানে প্রচণ্ড গরম দিচ্ছে, আর আমি তো তেমনভাবে মানে ফ্যানও চালাতে পারছি না, ওই জন্য। তো দেখো, আর অনেক দিন পর আমি কিন্তু শাড়ি পরেছি। শাড়ি মানে পরি আমি মাঝে সাঝে পরি, বৃহস্পতিবার দিনকে আমি পরি, যেহেতু ঘর চেঞ্জ করতে হয় ওই জন্য বৃহস্পতিবার দিনকে পরি। আর সবসময় শাড়ি পরার মানে সুযোগ হয় না, যেহেতু ঘরে সবসময় থাকি। আর যেহেতু ছাদের উপরে উঠতে গেলে মানে সিঁড়িগুলো একদম খাড়া খাড়া আছে, তো শাড়ি পরলে একটু ভয়ও লাগে, ওই জন্য শাড়িটা আমি খুব কমই পরি। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো? এখন টায়ার্ড লাগছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে যাব, রান্না করব। তো আজ আর তেমন বড় ভিডিও করতে পারলাম না, কারণ রান্নাঘরে গেলে তো আর ইয়ে করতে পারি না। তো কি রান্না করলাম কি না পরে আমি তোমাদের সাথে অন্য ভিডিওতে না হয় শেয়ার করব। একই ভিডিওতে যদি শেয়ার করি তাহলে তো অনেকটা লং হয়ে যাবে, ওই জন্য আর বেশি কিছু করব না, যেহেতু আমরা আমরা খাবো, মানে আমি আর দোকানের দাদারা খাবে, আর হাজব্যান্ড তো মনে হয় আজকে আসবে, মানে আস্তে আস্তে রাত হয়ে যাবে, ওই জন্য ও এসে আর খাওয়ার টাইম পাবে না, কারণ ও আস্তে আস্তে প্রায় একটা দেড়টা রাত একটা দেড়টা বেজে যাবে, ওই জন্য। তো আজকের মতো এখানেই টাটা করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণে সবাইকে লাভ you, যেটা আমি ভিডিও লাস্টে সবাইকে বলি।